আমি খুব গরিব মানুষ আমার বাচ্চার তিন তিনটা বাচ্চা ওরা এতিম ওদের কি কেন মারলো নীরব শেখ মার্ডার ছিল সেই মার্ডার মামলার রহস্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি আসামি গ্রেপ্তার করেছি এবং আসামির দেখানো মতে আমরা আলামত উদ্ধার করেছি আপনারা জানেন যে নীরব শেখ বিশ তারিখ থেকে মার্চ মাসের বিশ তারিখে নিখোঁজ হয় পরবর্তীতে তার বাবা একুশ তারিখ একটা থানায় জিডি করেন এবং একুশ তারিখেই নীরবের বাবা একটা অজ্ঞাতনামা মোবাইল থেকে বিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে একটা মোবাইল ফোনে রিসিভ করেন একটা কল তারপরে আমরা এই তথ্য জানার পর আমাদের একটা আভিযানিক টিম গঠন করে আপনারা জানেন যে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অফ আছে এবং সহকারী পুলিশ সুপার পানসা সার্কেল পুলিশ পরিদর্শক তদন্ত কালুখালী থানা পুলিশ পরিদর্শক ডিবি সমন্বয় একটি আভিযানিক টিম গঠন করে যেই টিমের নেতৃত্ব আমি নিজেই দিয়ে এই এই টিম তথ্য বা রহস্য উদ্ঘাটনের জন্য অক্লান্ত প্রচেষ্টার ফলে এই রহস্য বা তথ্য আমরা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি আমরা একজনকে গ্রেপ্তার করেছি যার নাম হচ্ছে মিজান পিতা টেন্ডু শেখ কালুখালী থানার তার বাড়ি তাকে গ্রেপ্তারের পর এই মিজান আমাদেরকে জানায় যে আমাদের যে বাদি আছেন মানে ডিসিস্টের বাবা তার চাচাতো ভাই নেহাত এবং কাইয়ুম শেখের মধ্যে ড্রেজারের বালুর ব্যবসা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল পূর্বের সেটা দুই বছর আগের ঘটনা এইখানে কাইয়ুম শেখ ক্ষতিগ্রস্ত হয় বালুর এই ড্রেজিংয়ের এর ক্ষেত্রে এবং এইটা থেকে তার একটা মনের মধ্যে ক্ষোভ থাকে যে বাদির একটা বা ওই নেহাত বাদির যে চাচা আছে তার একটা ক্ষতি করবেন তো তারা এই নীরবকে বেছে নেয় পরিকল্পনা করে নীরবকে হত্যাকাণ্ডে সংঘটিত করার জন্য তো এখানে মিজান কায়ুমের কথায় নীরবের সাথে সখ্যতা গড়ে তুলে এবং এক পর্যায়ে মিজানি ডেকে নিয়ে যায় কায়ুমকে এই নীরবকে নদীর পারে তো সেখানে যাওয়ার পর কায়ুম পিছনে পিছনে আসে এবং কায়ুম গলায় ওনা পেঁচিয়ে নীরবকে শ্বাসরোধ করে হত্যা করে পরবর্তীতে মিজান এবং কায়ুম দুইজন মিলে এই লাশটি একেবারে কমরের মধ্যে শিকল বেঁধে একটি বালির প্লাস্টিকের বস্তা বালি ভর্তি করে দাইলোরের রশি দিয়ে পিছনে হাত বেঁধে লাস্টি পানিতে ডুবিয়ে দেয় Legal,